কিরে রাকিব, কই গেছিলি?
কোথায় আর যাবো, তোমার খোঁজে গেছিলাম।
কেন রে, কি হয়েছে, কিছু বলবি?
করে যে বলি বুঝতে পারতেছি না।
কিরে তুই কি ভাবছিস?
না কিছু না। আচ্ছা তুমি ঠিক করে বলো তো, মারিয়াকে তুমি কি বলছো?
আরে কি বলছি মারিয়াকে?
তুমি কি বলেছো তুমি জানো না? না নাটক করো।
এই আমি কি বলছি, তোরে কে কি বলেছে বলতো?
তুমি কি বলেছো আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
আচ্ছা আমি পরে কমনি, আমার এখন কাজ আছে, হ্যাঁ আমি যাই।
কিরে রাকিব, কি খবর?
এই তো রে, তেমন বেশি ভালো না।
তোর প্রেমিকার কি খবর? কয়দিন ধরে দেখি কথাবার্তা বলতাছিস না, সবকিছু ভালো তো?
না রে কিছু না, এমনি ঠিক মতো দেখা সাক্ষাৎ করা হয় না।
ও তাই, আমি ভাবলাম কিছু হয়েছে মনে হয়। আচ্ছা চল, এতক্ষণে মনে হয় করিম ভাই দোকান খুলে ফেলেছে, চল চা খেয়ে আসি।
ঠিক আছে চল।
চল।
কই গো, কই গেলা?
কোথা থেকে আসলা শুনি? সারাদিন কই থাকো, কি করো কিছুই তো বুঝি না। সময় মতো খাওয়া দাওয়াটাও করো না, কি হয়েছে তোমার?
আরে বাদ দাও এসব কথা, আমি গোসল করবো, তুমি খাবার রেডি করো।
ঠিক আছে আমি রেডি করছি, তুমি ঘরে আসো।
ভাই দুই কাপ চা দেন তো।
করিম
হ্যাঁ দিতাস। ভালো আছো তোমরা?
হ্যাঁ চাচা আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আমি আছি ভালোই। তা তোমরা কি খবর?
ঠিক আছে ভাই। তো এখন কি মারিয়ার সাথে দেখা হয়েছে তোর?
না বন্ধু, দেখা তো হয় নাই।
অত খোঁজ খবরই নাই, অনেক কিছুই শুনলাম। কারণ করিম ভাইকে জিজ্ঞেস করি দেখি কি বলে।
দেখ জিজ্ঞাসা কর।
তা কিছু বলবেন?
আচ্ছা করিম ভাই, নাসির চাচা আপনার বাড়িতে কি জন্য আসছিল?
ও নাসির, ও নাসির যে আইছিল একটা কাজে, কিন্তু তোমাকে ওটা শুনে ওটা লাভ নাই।
হ্যাঁ আছে ভাই, লাভ আছে, একটু বলেন।
শোনো, ওইটা হলো বড়দের ব্যাপার, তুমি আর মাঝে নাক গলায় না, ঠিক আছে?
কি রে রাকিব, তুই এই বিষয় নিয়ে এত মাথা ঘামাইতাছিস কেন বলতো?
তুই এসব বুঝবি না বন্ধু।
ল বন্ধু জায়গা।
আচ্ছা ঠিক আছে করিম ভাই, এই বিলটা নেন আর ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে। এখনকার পোলাপান একবার বেশি বেঁকে গেছে গা, কি যে করে।
এই মুমিন, রাকিব কোথায় রে?
ওরা তো একটু আগে পুকুর পাড়ে দেখলাম, ওইখানে যাও, ওকে পেয়ে যাবা। কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই, ওর সাথে একটু জরুরি দেখা করা লাগবে।
আচ্ছা ঠিক আছে।
রাকিব তুমি এইখানে, আর আমি তোমার কত জায়গায় খুঁজতেছি, তোমার ফোনেও তো পাচ্ছি না তোমারে।
কেন, আমাকে তোমার কি এমন প্রয়োজন যে সব জায়গায় খুঁজতে হবে?
তাই নাকি? এমন করে কথা বলতেছো কেন?
কেন, খারাপটা কি বলছি? আমার কথা তো তোমার কাছে এখন খারাপই লাগবে।
এত কথা বাদ দাও, এখন তুমি কি করবে সেটা বলো। তোমার চাচার কি ব্যবস্থা নেবা তুমি সেটা করো।
কেন, তোমাকে আবার কি এমন কথা শুনতে হচ্ছে? আর আমার চাচা বা এমন কি কাজ করছে?
এমন ভাব করতেছো মনে হয় ভাজা মাছটা উল্টে খাইতে জানো না।
দেখো কথাবার্তা ভালো করে বলো, এমনিতে আমার মনটা ভালো নাই।
তো আমার মনে হয় খুব ভালো, আমি মনে হয় খুব সুখে আছি। তোমার চাচা কালকে ঘটক পাঠিয়েছে ভাইয়ার কাছে, সে নাকি তোমাদের বাড়ির পিছের বাগান আর হচ্ছে ওই যে বিলের বিশ বিঘা জমি, ওইটা আমার নামে লিখে দিয়ে আমাকে বিয়ে করতে বলছে।
তো ভালোই তো, কবে বিয়ে? দাওয়াত দিতে আসছো বুঝি?
হ্যাঁ, তোমাকে বিয়ের দাওয়াতই দিতে আসছি। তুমি আমার বিয়ের দিন আমার কবরে দুই মুঠা মাটি দিয়ে এসো, আর মিলাদের দিন পেট ভরে খাইয়ে এসো।
কিরে রাকিব, এই অসময়ে এসে শুয়ে পড়লি? শরীর ঠিক আছে তো?
না চাচি, ঠিক আছে,
আচ্ছা থাক তুমি।
ঠিক আছে।
কই গো, বাইরে আহো।
এই মেয়েকে
এ হচ্ছে আমার বউ, তুমি আজ থেকে ওর ছোট বোনের মতো দেখবা, ঠিক আছে?
বিয়ে করছো মানে? আমি থাকতে তুমি আবার বিয়ে করছো?
হ্যাঁ নিয়েছি, কি সমস্যা? চলো।
কি ব্যাপার চাচি, কারোর জন্য কথা শুনলাম?
আর বলিস না, তোর চাচা ওই মারিয়ারে বিয়ে করে নিয়ে আইছে, এখন আমার সতীনের ঘর করতে হবে। আরে
কি বলো চাচি, মারিয়ারে বিয়ে করছে?
আরে তোর আবার কি হলো?
চাচি তুমি হয়তো জানো না, মারিয়ারে আসলে আমি ভালোবাসতাম।
বলিস কি?
হ্যাঁ চাচি।